প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর অঙ্কুরণ বইয়ের পাঠ নম্বর চারের মধ্যে বিমল ঘোষ রচিত একটি কবিতা দিয়েছে যদি হয়, এই কবিতাটি পড়ব। কুমড়ো যদি দুমড়ো দেহে জ্যান্ত হয়ে নড়ে, জুড়ির থেকে লাফিয়ে উঠে আমার গাড়ে পড়ে। শশা যদি মশাল জেলে ডাকাত হয়ে ওঠে, মায়ের গায়ের গয়না নিয়ে পুকুর পাড়ে ছুটে। বেগুন যদি আগুন পোয়ায় উনুন দ্বারে বসে, তেল নিয়ে তার কালো দেহে মালিশ করে কষে। লঙ্কা যদি ডঙ্কা বাজায় করতালটি পেটে, লেজ করে তার বুটাটিকে এগিয়ে আসে হেঁটে। খাটে শুয়ে আমি ভাবি এসব যদি হয়, এমন সময় টিকটিকিটা ঠিক ঠিক কয়। তো আমরা এই কবিতাটি আরও একবার পড়ব। কুমড়ো যদি দুমড়ো দেহে জ্যান্ত হয়ে নড়ে, জুড়ির থেকে লাফিয়ে উঠে আমার গালে পড়ে। শশা যদি মশাল জেলে ডাকাত হয়ে ওঠে, মায়ের গায়ের গয়না নিয়ে পুকুর পাড়ে ছুটে। বেগুন যদি আগুন পোয়ায় উনুন দ্বারে বসে, তেল নিয়ে তার কালো দেহে মালিশ করে কষে। লঙ্কা যদি লঙ্কা যদি ডঙ্কা বাজায় করতালটি পেটে, লেজ করে তার বুটাটিকে এগিয়ে আসে হেঁটে। খাটে শুয়ে আমি ভাবি এসব যদি হয়, এমন সময় টিকটিকিটা ঠিক ঠিক কয়। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তো আজকের এই ভিডিওতে আমরা এই কবিতাটি পড়লাম। পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য পাঠের ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।